এক একটা থোকাতে দেখেন প্রায় 4টা করে পেঁপে এসেছে। এই যে এই থোকাটাকে দেখেন 1 2 3 4টা, 4টা পর্যন্ত পেঁপে এসেছে। দেখেন এটাতে 3টা, 1 2 3, এটাতে দেখেন 3টা, 1 2 3, এটাতে দেখেন 3টা, এই যে দেখেন 1 2 3। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আপনাদেরকে সেই পেঁপের বাগানে নিয়ে আসলাম। আজকে আপনাদেরকে যে জিনিসটি দেখাবো সেটি হচ্ছে আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, সুম্মা আলহামদুলিল্লাহ, আল্লাহর শুক্রিয়া। আমি আল্লাহর শুক্রিয়া আদায় করা ছাড়া আর কিছুই করতে পারছি না, কারণ আলহামদুলিল্লাহ আমার পেঁপের বাগানটা এত সুন্দর হয়েছে, এত পরিমাণ ফল আসছে, সেটিং হচ্ছে, যা আসলে বলার বাহিরে। আপনারা হয়তো না দেখলে বুঝতে পারবেন না, হয়তো আমার মুখের কথায় বিশ্বাস করবেন না যে রমজান ভাই আসলে কি বলছে, রমজান ভাইয়ের কথা আসলে বিশ্বাস করি না, আমরা দেখতে চাই। তো আপনাদেরকে দেখাবো অবশ্যই। তো চলেন কথা না বাড়িয়ে দেখা যাক ফলগুলি কেমন এসেছে। আলহামদুলিল্লাহ, যেমনটি বলছিলাম, দেখেন আলহামদুলিল্লাহ, কি শুক্রিয়া আল্লাহর, কি পরিমাণ আসলে ফল এসছে গাছে। আপনি বা আপনারা দেখে বুঝতে পারবেন না, হয়তো ভিডিওতে ভাবতেও পারছেন না কি পরিমাণ ফল এসছে গাছে। দেখেন এই ফলগুলি বড় হয়ে গেছে অলরেডি। এক একটা ফলের ওজন আলহামদুলিল্লাহ প্রায় 2.5 কেজি 3 কেজি পর্যন্ত হবে। আমার যে ফল আছে এগুলি মনে করেন যে আপনার টপলেডির মতো না, টপলেডিটা একটু ভিতরে ফাঁপাল আর এটা পুরাটাই পুর। এক একটা পেঁপে আপনার 3 কেজি করে ওজন হবে প্রায়। এই যে দেখেন আমার এই গাছটা আসলে ভেঙে গেছিলো, এই যে ঘূর্ণিঝড় রেমালের মধ্যে পড়ে আমার এই গাছটা ভেঙে গিয়েছিল। তো এখান থেকে আলহামদুলিল্লাহ 3টি শাখা বের হয়েছে, প্রত্যেকটা শাখায় ফুল এসছে, ফল অলরেডি আল্লাহর রহমতে সেটিং হবে বলে মনে। দেখেন এক একটা পেঁপে আপনি বুঝতে পারবেন না, প্রায় আপনার 4 কেজি 5 কেজি করে ওজন হয়ে যাবে। হয়তো বললে বিশ্বাস করবেন না যে কি পরিমাণ পেঁপে এসেছে। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আমি আপনাদেরকে ঘুরে ঘুরে যদি দেখাই, দেখেন এই গাছটাতে কি পরিমাণ সেটিং এসেছে। দেখেন এই গাছটাতে কি বল পেঁপেগুলি ছোট ছোট, দেখেন এই যে এই পরিমাণ সেটিং এসেছে। শুধু পেঁপে একটু দেখেন, শুধু আজকে আপনাদেরকে দেখাবো যে কি পরিমাণ পেঁপে আলহামদুলিল্লাহ আমার বাগানে এসেছে। আলহামদুলিল্লাহ গাছ খুঁটা দিতে পারিনি, গাছ হেলে গেছে, পেঁপের ভরে গাছ হেলে গেছে। শুধু দেখেন, এতদিন পরিচর্যা করেছি, আল্লাহ দিয়েছে পরিচর্যার ফল আলহামদুলিল্লাহ। এই যে দেখেন এক একটা থোকাতে দেখেন প্রায় 4টা করে পেঁপে এসেছে। এই যে এই থোকাটাকে দেখেন 1 2 3 4টা, 4টা পর্যন্ত পেঁপে এসেছে। দেখেন এটাতে 3টা, 1 2 3, এটাতে দেখেন 3টা, 1 2 3, এটাতে দেখেন 3টা, এই যে দেখেন 1 2 3, মানে প্রত্যেকটাতে 3টা 4টা। দেখেন এই যে এগুলি বড় হয়ে যাচ্ছে, 1 2 3, 3টা 4টা করে পেঁপে এসেছে। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, এত পরিমাণ পেঁপে, শুক্রিয়া, আল্লাহর শুক্রিয়া আদায় করা ছাড়া আমার আর কিছুই নেই। তবে আরেকটু পরিচর্যা আমাকে করতে হবে, সেটা অচিরে আমাকে প্রত্যেকটা গাছে গাছে একটু করে খুঁটা দিতে হবে যেন বাতাসে নষ্ট না হয়ে যায়। দেখেন আমার গাছে এই যে কিছুটা মদ্দা গাছ রেখে দিয়েছি, দেখেন ফল এসেছে আলহামদুলিল্লাহ। শুধু গোটা বাগানটা ফল আর ফল। পেঁপের এখন বাজারটাও অনেক সুন্দর। আমাদের এখানে নিচ্ছে এলাকাতে খুচরা বিক্রি করছে মনে করেন 60 টাকা কেজি, তো হয়তো পাইকারি তারা 40 থেকে 40 টাকা কেজি কিনবে, তারা খুচরা বিক্রি করবে, এটা স্বাভাবিক, একটু বেশি দামি। দেখেন একবারে গোড়া থেকে ধরছে, দেখেন এক একটা পেঁপে প্রায় 4 কেজি 5 কেজি করে ওজন হবে। দেখেন আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। যারা পেঁপে চাষ করতে চাচ্ছেন বা পেঁপে চাষ করবেন তারা যোগাযোগ করেন, পরামর্শ আমাকেও দেন, আমি যতটুকু পরামর্শ অর্জন করেছি আপনাদেরকেও দেওয়ার চেষ্টা করব। আর আমার কি বীজ আপনারা যদি জানতে চান অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, আপনাদেরকে অবশ্যই আমি জানাবো। আজকে এ পর্যন্তই, ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।